বার শুনেছেন, মিলিয়ন মিলিয়ন শুনেছেন, সরাসরি শুনেন না এর আগে? কি ব্যাপার, আমি কি এলাকায় নতুন আসছি নাকি? নতুন আসছি? এর আগে এসেছিলাম না একবার? হ্যাঁ, অসুস্থ ছিলাম ওই সময়ও, খুব জ্বর হয়েছিল এক মাহফিলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের ধ্বনিটি গভীর রাতে এতটুকু, মাইকের আওয়াজও যাচ্ছে অনেক দূরে, আর আমিও অসুস্থ। যারা দূরে ঘুমিয়ে গিয়েছিলেন আজান শুনে লাফ দিয়ে উঠছে ফজর মনে করে, আর ঘড়ির দিকে তাকায় দেখেন রাত বাজে বারোটা, বকতেছে কোন মুয়াজ্জিন পাগল হয়েছে। ঠিক না ভাই? ঠিক বলেন। যাই হোক, রাত অনেক গভীর রাত, এখন প্রায় বারোটা বেজে গেছে। আমরা আল্লাহর কাছে এখন গভীর রাতে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। সকলেই বলেন আমিন। অপারেটর ভাই একটু ভলিউম দেন, ভলিউমটা একটু কমে গেছে ভাই। আর কোনো কথা আছে চেয়ারম্যান সাহেব? আর কোনো বক্তব্য? দোয়া হয়ে যায় ইনশাআল্লাহ। ওকে, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকায় দেখো আমরা গুনাহগার, বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ মাফ করে দাও, জান্নাতুল ফিরদাউস তাদের ঠিকানা বানায় দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন পাঁচ নং আটলিয়া ইউনিয়ন পরিষদকে আল্লাহ তুমি কবুল করে নাও, চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কবুল করে নাও, মেম্বার সাহেবগণদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের খিদমতের ওয়াসাতকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, শোনার জন্য দূর দারাজ থেকে যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাই দিও না, সকলকেই বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। মা বোনেরা পর্দার অন্তরাল থেকে বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মহাব্বত পয়দা করে দাও। আমাদের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।